Ifraz, কোথায় যাবে তুমি?
জি মাম্মা, আমি বাড়ি যাব।
বাড়ি যাবে? কিন্তু মাহি আন্টি তো তোমাকে যেতে দেবে না বলছে।
আমি তোমাকে যেতে দেবো না।
যেতে দেবে না?
না,
ইফরাজ তো চলে যাবে।
আমি ওকে যেতে দেবো না, আমি উড়ে ধরে নেব।
উড়ে ধরবে?
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
কিভাবে সেটা? ইফরাজ, তুমি এই রাতের অন্ধকারে এই ট্রেন লাইনের ধারে কি করতে এসেছো?
জি মামি, ট্রেন দেখতে।
ট্রেন দেখতে এসেছো?
হ্যাঁ।
এটা কিন্তু ভুতুড়ে স্টেশন, তোমার ভয় লাগছে না তো?
না।
কে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে এটা?
टमाटर बड़े मजेदार, टमाटर बड़े मजेदार।
ইফরাজ,
জি মাম্মি,
তোমরা তিনজনে এখানে কি করছো?
আমি ট্রেন দেখতে এসেছি।
ট্রেন দেখবে দাঁড়িয়ে আছো অন্ধকারে? ট্রেন কি আসছে? ওই তো।
আমি ট্রেনে করে মামা বাড়ি যাব। বাবা, ট্রেনকে দাঁড় করাও, আমি যাব।
এ তো মালগাড়ি, আমরা এতে যাব না, আমরা প্যাসেঞ্জার ট্রেনে যাব।
ট্রেন দাঁড়াও দাঁড়াও, আমি যাব।
এ কি ইফরাজ, তুমি এখানে কি করছো?
আমার তো বান্ডিতে ঢুকে আছে।
পা বালিতে ঢুকে গেছে, বেরোতে পারছো না?
না।
তাই তো, আমি যাবো, বের করবো,
হ্যাঁ,
যাচ্ছি। তুমি এখানে ঢুকে পড়েছো কিভাবে বালিতে? খেলা করছিলে?
আমি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি বের করছি, দাঁড়াও ধরছি, বেরো বেরো। আর একেবারে যেও না ওই বালিতে খেলা করার জন্য, ঠিক আছে? আর যেও না, আবার যাই, আবার ঢুকে পড়বে গর্ততে কিন্তু। আমি আর বের করতে আসবো না, তুমি আসো আসো। এই যে আবার না না করছে, একবার একবার পা ভেতরে ঢুকে গেছে বালির ভেতরে, আমি আর আসবো না। গাইস দেখো ইফরাজকে, ওই যে ইফরাজকে দেখো গাইস, ওখানে এই যে বালি রাখা আছে আর বালিকে নিয়ে ও খেলা করছে, তোমাদেরকে দেখাচ্ছি। কি করছো?
পানিতে আমি বান্ডি দেখো বাটিতে হচ্ছে আর মজা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মজা নিচ্ছে, বলছে আমি বাটিতে বালি ভরছি আর মজা নিচ্ছি। তুমি কি বালির বাটি বানাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করো দেখি। দেখি আবার। বাহ, ইফরাজ কি সুন্দর বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটা করি,
আমি
একবার আমাকে দাও, একবার করি, একবার একবার আমি করি, আমি একটু মজা নিই, একবার দাও দাও।
না।
এই যে আমিও করব। এই আমার একটা, ইফরাজের একটা। ভেঙে দাও ইফরাজ, এইটা ভাঙো। ঠিক আছে। ইফরাজ, ইফরাজ কোথায় গেছো? এ বাবা, এখানে মাদুর ফাদুর সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা ইফরাজেরই কাজ মনে হয়। কি ব্যাপার, মাদুরটা এরকম নড়ছে কেন? উই উড়ি বাবা রে, এটা তো ভূতু।
দাও দাও, আমি
তুমি ইফরাজ, তুমি এখানে মাদুরের ভেতরে ঢুকে আছো মাস্ক পরে ভয় দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো খুব ভয় পেয়ে গেলাম। ইফরাজ, ইফরাজ কোথায়? ইফরাজ কোথায় গেছে? এখানে একটা বাক্স পড়ে আছে। ইফরাজ কোথায় তুমি? ওরে বাবা, ইফরাজ বাক্সের মধ্যে থেকে বেরিয়ে গেল মাস্ক পরে আমাকে ভয় দেখানোর জন্য। ইফরাজ তো আমি আজকে ভয় পাইনি, তুমি আমাকে মাদুরের ভেতরে ঢুকে ভয় দেখিয়েছিলে না, সেই জন্য আমি আজকে ভয় পাইনি। তুমি নিজেই বোকা হয়ে গেছো। মুখটা দেখো, ওর মুখটা। গাইস দেখো, ইকার থেকে পার্সেল এসেছে আর ইফরাজ এই যে পার্সেল নিয়ে নিয়েছে।
তাই তাই কোনো কি আছে?
কি আছে? ইফরাজ চামচ নিয়ে বসেছে পার্সেল খুলতে। কি আছে আমি তো জানি ওর ভেতরে, কিন্তু ও ভাবছে যে ওর কিছু খেলনা এসেছে, কিন্তু ওর কিছু খেলনা নেই। তোমার কিছুই খেলনা নেই মোনা। না খেলনা নেই, তুমি দাও, আমি খুলে দিচ্ছি, দাও
দেখো
খোলো এবার ইফরাজ, কি আছে দেখো, কি আছে? হ্যাঁ
আমার
না, আমি তো আগেই বলেছিলাম তোমার খেলনা নয়, এটা ভাইয়ের হাগিস এসেছে। রেগে গেছে ইফরাজ। আচ্ছা তোমার খেলনা অর্ডার করবো, অর্ডার করবো, কালকে করে দেবো, কালকে করে দেবো। দেখো গাইস ইফরাজের রাগটা দেখো, কালকে তোমার অর্ডার করে দেবো। হ্যাঁ খুশি? স্মাইল করো।
মামি আছো, তোমার নাঙ্গে নিচে আছো।
ও বাবা, কত বড় বড় নারকেল এনেছো। আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও ধরে নামাচ্ছি। নামাও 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 নামাও। উরে বাবা, কোথা থেকে তুমি নারকেল এনেছো? এটা বাজার থেকে এনেছো?
বাজার থেকে।
কিন্তু মোনা, আমার তো হাতে খুব ব্যথা, আমি কি করে এই নারকেলটা ছাড়াবো এবার?
ঠিক আছে ঠিক আছে, আমি জাদু করে, জাদু মানটা করে ছাড়িয়ে দিচ্ছে দাদু।
হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা তাহলে করো, ঠিক আছে, তাহলে জাদু করো।
এ পানি ঢেলে দাদু।
পানি ঢেলে দিয়ে জাদু করবে? আচ্ছা করো তাহলে, ছাড়িয়ে দাও। বাহ, খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে তো, দেখি তো। তাই তো, খুব ভালো ম্যাজিক করেছো। হ্যাঁ গাইস দেখো ইহানকে, ইহান এখন নিজে নিজে এই যে পানি খাচ্ছে, বোতল ধরে পানি খাচ্ছে।
কোনটি বিস্কুট আছে? কোনটি কোনটি বিস্কুট আছে?
হ্যাঁ, এ কে?
কোনটি?
এই ইফরাজ দোকানদার হয়ে গেল। কি আছে, মলকিস্ট আছে নাকি?
হ্যাঁ
তাই বিক্রি করছো গলায় নিয়ে?
হ্যাঁ,
কাকে বিক্রি করবে?
বিস্কুটকে
বিস্কুট? এই যে বিস্কুট আছে, এই কাকে? ইহানকে বিক্রি করবে। আমাদের এই ইহানটাকে, ইহান বাবুকে একটা বিস্কিট দিয়ে দাও তো, একটা বিস্কিটের প্যাকেট দিয়ে দাও, দিয়ে দাও ইহানকে, দাও ইহানকে, নিয়ে নাও ইহান। হ্যাঁ ইহান নিয়ে নিল
টাকা দাও, টাকা দাও,
টাকা। <laughs> ইফরাজ আবার টাকা চাইছে। ইহান টাকা দিয়ে দাও দাদাকে। না দাদা নয়, এটা তো এখন দোকানদার হয়ে গেছে, তাই না? কত টাকা?
10 টাকা।
10 টাকা। 10 টাকা হচ্ছে না, 10 টাকার বদলে মোবাইলটা নাও। ইফরাজ, ইফরাজ, ইফরাজ তাড়াতাড়ি আসো এদিকে, তাড়াতাড়ি আসো। এই দেখো ইহানের কাছে কি কত বড় সাপ, দেখো, তাড়াতাড়ি আসো। ওই দেখো কত বড় সাপ,
কি দিয়ে মারবো? এই গঠন নিয়ে মারবো।
এই যে সাপ নিয়ে নিল। আরে ইহানকে লেগে যাবে, সাবধানে সাপকে মারো।
তাও
সাপকে ইহান ধরে নিয়েছে।
তাও
ইহানকে লেগে যাবে, দেখে ইহানের হাতে লেগে যাবে।
হ্যাঁ, এইটা তো, হ্যাঁ, এইটা তো প্লাস্টিকের চা।
প্লাস্টিকের সাপ, তাই তো।
আরে আমাকে তুমি মুন্ডু বানাইছো?
হ্যাঁ আমি মিছামিছি বলেছি, আমি দেখছিলাম তুমি ভাইয়ের জন্য কি করো, বুঝেছো? গাইস দেখো এখন বাজে সকাল 8টা, আর ইহান উঠে পড়েছে। আর ইফরাজকে দেখো ওই যে এখন অবধি শুয়ে আছে, ইফরাজকে তুলতে হবে। 8টা বেজে গেছে, ইফরাজ ওঠো। ও উঠবে না, ওকে ভালো করেই তুলতে হবে। ইফরাজটা গেল কোথায়? ঘুম থেকে তুলছি বলে আবার কোথায় চলে গেল দেখি তো। এই যে এইদিকে এসে আবার ঘুমিয়ে পড়েছে। ইফরাজ ওঠো, সকাল 8টা বেজে গেছে, ব্রাশ করবে না? ওঠো ওঠো ওঠো। এই ইফরাজ
আর ঘুমাতে দাও, আমার ঘুম পাচ্ছে।
এখনো ঘুম পাচ্ছে, এবারে উঠে পড়তে হয়। ওঠো ওঠো। আরে আবার কোথায় চলে গেছো ইফরাজ?
দেখি, এই দেখো ওর কাণ্ড, কোথায় ঘুমিয়েছে দেখো, এই যে এখানে চোখ খুলে ঘুমিয়ে আছে। ওঠো ওঠো ওঠো। এ বাবা কোথায় ঘুমিয়েছে, এ পাপোশের ওপরে মাথা দিয়ে অমনি ঘুমিয়ে আছে, ধুলো আছে না। ওঠো ওঠো, এখনো ঘুমাবে, দাঁড়াও। এই নাও ব্রাশ, আর যেতে হবে না, এই নাও ব্রাশ নাও, ব্রাশ করো, আর ঘুমাতে হবে না। ওঠো ওঠো ওঠো, এই নাও ব্রাশ নাও, ব্রাশ ব্রাশ করো। উঠে উঠে ব্রাশ করতে হয়, ওঠো। এ কি, এটা তো মানুষের মতো শরীর, মুখটা কোথায় গেল? এটা কি আছে দেখি তো কি আছে এর মধ্যে। ও বাবা, এটা কে? এটা তো ভূতু, বিভিন্ন রঙের হচ্ছে। ও বাবা গো, কি বড় ভূতু, এখান থেকে পালাই পালাই পালাই।
আমি হলাম জাদুই মাছ। ওই যে বাচ্চাটা ওখানে খেলা করছে, ওর মুখে গিয়ে আমি বসবো, তাহলে সে আমার বসে হয়ে যাবে। এই যাই যাই। আরে বাচ্চাটা গেল কোথায়? কোথায়? ওরে বাবা, এখানে তুমি কি করে এসে গেছো? তোমারও ম্যাজিক আছে? আমি তো বিশ্বাস করছি না। আমি যাই বাক্স মুখে পড়াবো, যাই যাই। আরে আবার কোথায় গেল বাচ্চাটা?
আমি
আবার এদিকে এসে গেছো?
হ্যাঁ, তোমার পাশকে ভ্যানিশ করে দেবো।
হ্যাঁ, এত তোমার শক্তি, তাহলে ভ্যানিশ করে দেখাও।
জাদু মান্তা জাদু মান্তা জাদু মান্তা জাদু মান্তা চুপ।
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে উড়িয়ে দিল, বাঁচাও।
ইফরাজ, তুমি এই বৃষ্টির মধ্যে, কত বৃষ্টি হচ্ছে দেখছো, এই বৃষ্টির মধ্যে তুমি এখানে বসে কি করছো?
পানি ভরছি।
পানি ভরছো কোথায়?
এই তো।
তাই মগে করে তুমি পানি ভরছো?
হ্যাঁ,
দেখি তো। তাই তো, কতটা পানি ভরেছো? একটুখানি পানি ভরে তুমি কি করবে? সেইখানে মানে কোথায়?
ওর বাড়িতে।
বালির ওপরে পানি দেবে? এই যে বালি জমা হয়ে আছে, ও বালিতে পানি দেবে, সেই জন্য এই যে মগে করে পানি ভরছে। কতটা পানি ভরেছে দেখি তো।
এইটুকু।
তাই তো, কি ওই পানিটা ওইখানে দিয়ে দাও, ওইখানে ঢেলে দাও। Ifraz, তুমি জানলার উপরে উঠে কি দেখছো?
আমি জানলা তখন উঠে পাপা আসবে পাপা, না আমি সের জন্য দেখছি।
হ্যাঁ, তোমার পাপা আসবে সেই জন্য দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
ও এই রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে ইফরাজ দেখছে ওর পাপা আসবে বলে।
রাজশাহী বাবাকে আনতে যাবো, নিয়ে চলো না।
রাস্তায় পাপাকে আনতে যাবে?
হ্যাঁ
যাবে? আচ্ছা চলো, ইফরাজ যাবে রাস্তায় ওর পাপাকে আনতে। চলো, ইফরাজ এখন যাচ্ছে ওর পাপাকে আনতে হেঁটে হেঁটে রাস্তায়। ওই দূরে রাস্তায় ইফরাজ তার পাপাকে দেখতে পেয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে দেখো, খুশিতে নাচতে শুরু করে দিয়েছে দেখো। ওই যে এসে গেল, বাইকে বসে যাবে বলছে। টাটা, আমাদেরকে নিয়ে যাবে না?
টাটা।
দুই ভাই বসে গেছে। ইফরাজ, তুমি ওইভাবে কি দেখছো?
ওই দেখো মেশিন,
মেশিন দেখছো? দেখি তো। হ্যাঁ তাই তো গাইস দেখো, এই যে রাস্তা ঢালাই হবে সেই জন্য এই ঢালাই মেশিনটা এসেছে। এখন চলুক মেশিনটা, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে?
ওই তো মেশিন চালু হয়েছে।
দেখি তো, তাই তো।
দেখো।
ইফরাজকে দেখো গাইস, জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এই যে ঢালাই মেশিন দেখছে। ভালো লাগছে?
হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে।
খুব ভালো লাগছে।
মাম্মি, আমি ঠান্ডায় দেখবো, নিয়ে চলো না।
বলো, ঢালাই দেখবে রাস্তায়? আচ্ছা নিয়ে যাবো।
আমি পাঁচিলের ওপরে উঠে দেখবো।
পাঁচিলের ওপরে উঠে দেখবে তাই? আচ্ছা চলো তাহলে তোমাকে নিয়ে যাই। গাইস দেখো এখানে এই যে রাস্তার কাজ চলছে, পাকার রাস্তা করছে, আর ইফরাজ এইখানে বসে বসে দেখছে। ইফরাজ, তুমি কি কন্ট্রাক্টর?
হ্যাঁ।
ইফরাজ কন্ট্রাক্টর হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে দেখ। ইফরাজকে দেখো গাইস, ঢালাই মেশিন দেখছে এখন। ওই যে ইফরাজ ওঠো। গাইস দেখো ইফরাজের ঘুম এসে যাচ্ছে, ইহান এখানে বসে আছে, ইফরাজকে খেতে দিতে হবে তাড়াতাড়ি। ইফরাজ ওঠো, মানে ওঠো, ভাত খেয়ে ঘুমাবে। এই যে আমি তোমার জন্য ভাত এনেছি, ভাত মানে তোমার জন্য বিরিয়ানি এনেছি, নাও একটু বিরিয়ানি এনেছি, চিকেন আছে, খেয়ে নাও। হ্যাঁ এই যে ও দেখতে পেয়ে গেল।
দেখো ইফরাজ খাচ্ছে বিরিয়ানি, এই যে ইহানও যাচ্ছে হাত বাড়িয়ে। হ্যাঁ মনে হয় ভাতের থালার উপরে পড়ে যাবে।
মামি, মামি,
বলো।
আর আমার বিরিয়ানি নিয়ে নিচ্ছে।
দেখো দেখো ইহানকে দেখো, বিরিয়ানি নিয়ে নিচ্ছে ভাই। আচ্ছা ভাই তো খেতে পারবে না, ওর দাঁত নেই না, খেতে পারবে না। তুমি খেয়ে নাও, তুমি চটপট খেয়ে নাও। দেখো ওর থালা আবার টেনে নিয়েছে। আর ওকে দেখো, ওই যে গাইস দেখো, ও এগিয়ে এগিয়ে যাচ্ছে ওর থালার দিকে, ওর বিরিয়ানির থালার দিকে। দেখো ইফরাজ খেতে দেবে না ইহানকে। আরে ভাই তো দাঁত নেই, ও এমনিতেই খেতে পারবে না, এমনিতে খেতে পারবে না, এমনি নিচ্ছে বাবা। আচ্ছা আমি ভাইকে নিয়ে নিচ্ছি, তুমি চটপট খেয়ে নাও। এই যে ইফরাজের কাণ্ড দেখো গাইস। আমি ইহানের কাছে একটু ব্যস্ত ছিলাম, তো ওর স্নান করার সময়ও হয়ে গেছিলো। আমি এসে ওকে স্নান করিয়ে দেবো বলছিলাম, কিন্তু তার আগেই ও এসে গেছে এখানে, নিজে নিজে শ্যাম্পু করছে। এই যে বড়দের শ্যাম্পু নিয়ে নিজে মাখছে। বড়দের শ্যাম্পু নিয়ে চুলে মাখছো? তোমার তো আলাদা শ্যাম্পু থাকে তো, তুমি বড়দের শ্যাম্পু কেন মাখছো?
আমি এইটাই মাখবো।
এইটাই মাখবে? আর এই যে বালতির মধ্যে দাঁড়িয়ে আছে,
এটা আমি এটা কিনি।
ধোও ধুয়ে নাও। অনেকক্ষণ হয়ে গেছে তো, তুমি অনেকক্ষণ থেকে এসেছো স্নান করতে। পানি খাচ্ছ বেশি করে, আর যদি ঠান্ডাটা লাগে,
ঠান্ডা লাগবে।
লাগবে না, তাহলে চটপট স্নান করে নাও। আবার স্নান করছে দেখো, এই দেখো। আজকে ইহান আর ইফরাজের মধ্যে হবে একটা চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ? এই যে বেলুন, বেলুন ফাটানো চ্যালেঞ্জ, ঠিক আছে? কে ফাটাতে পারে, যে ফাটাতে পারবে তার জন্য অনেকগুলো খাওয়ার গিফট আছে, ঠিক আছে? ফাটাও ইহান, ফাটিয়ে দাও, ইহান ফাটিয়ে দাও, ধরো।
তুমি বাতাও না,
তাহলে ইহান ফাটাবে না ইফরাজ ফাটাবে বেলুন?
তুমি বাতিয়ে দাও না।
আমি ফাটিয়ে দেবো। আর যদি ভাই ফাটাই তাহলে ভাইয়ের হয়ে যাবে গিফট।
আমি
তুমি ফাটাবে? ফাটাও, আমি ফাটিয়ে দেবো, তাহলে গিফটগুলো আমার হয়ে যাবে।
তুমি ফাটিয়ে
এই যে এখানে গিফট আছে, এই গিফটটা আমার, ঠিক আছে?
দাও না।
আমি ফাটিয়ে তাহলে আমি গিফট নিয়ে নিচ্ছি।
আর ছিনে নিয়ে না।
এই ফাটাচ্ছি। তাই বাজাচ্ছে। এই আমার খাবার নিয়ে চলে গেল ইফরাজ, দেখো আমি ফাটিয়েছি, আমার হবে, দাও দাও।
ইহান খেলা করছে। আমি এই মাছটা নিয়ে বই দেখাবো।
আচ্ছা ইফরাজ তাহলে ইহানকে ভয় দেখাতে যাচ্ছে, দাঁড়াও ইফরাজকেও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ধরে নেব।
এই কে ওখানে? দেখি তো বোতলটা। ইহানকে ভয় দেখানো, দাঁড়াও। এই কোথায় গেছে দেখি তো। আচ্ছা এখানে, এখানে দিচ্ছি, আবার বোতলটা দিয়ে মার দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা আবার এখান থেকে চলে গেছে, দেখি তো কোথায় গেছে। আচ্ছা এখানে বসে আছে, দাঁড়াও। আর মার,
ইফরাজ,
ইফরাজ, আমি তো জানি তুমি ইফরাজ, তুমি ভাইকে ভয় দেখাতে গেছিলে না, আজকে তোমার সত্যি সত্যি পিটানো হবে।
ভাই ভাই, তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ এনেছো ইহানের জন্য?
মজা।
মোজা এনেছো? কোথা থেকে এনেছো?
আমি আর কালকে স্কুলে গেছিলাম না,
কোথায় গেছিলে?
শপিং মলে গেছিলাম না, আমি এটা কিনে এনেছি।
শপিং মলে গেছিলে যে? তাই? দেখি তো কিরকম মজা, দেখি। তাই তো, খুব ভালো। তাহলে ভাইকে পরিয়ে দাও, পরিয়ে দাও পায়ে। খুলো খুলো। ইহান তো বোতল নিয়ে খেলা করছে, ইহানের জন্য ইফরাজ মোজা এনেছে। ইহানের পায়ে ইফরাজ এখন মোজা পরিয়ে দিচ্ছে। পরিয়ে দাও, পরিয়ে দাও। দেখো হয়েছে। এই যে ইহান মোজা পরে নিয়েছে। ভালো লাগছে ভাইয়ের পায়ে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি
আটকে গেছে। গাইস দেখো ইফরাজ তাড়াহুড়ো এখন করছে কিসের জন্য, দেখো দৌড়াচ্ছে। এই যে দেখো দেখো, এই যে ওর পাপা ওর মামা এসেছে। এই যে খাওয়ার পেয়ে খুব খুশি। ওর কাণ্ডটা শুধু দেখো। আর ইহান এই যে আছে আমার কোলে, আর ইহান তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে এই যে এখানে বসে পড়েছে। ইফরাজ তুমি কি নিয়ে খেলা করছো?
দাদু নিয়ে খেলছি।
বেলুন নিয়ে? খেলা করো। এই এটা কে এসেছে? মাহি আন্টি। দুইজনে মিলে খেলা করো, দুজনে মিলে। এই ইফরাজ দেবে না মাহিকে, দেখো। তোলো তোলো, খুব সুন্দর। খেলো খেলো খেলো, খেলা করো খেলা করো খেলা করো। এই যা নিচে পড়ে গেল, যা।
দেখাও না,
ওইদিকে পড়ে গেছে, দেখি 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 কোথায় গেল। এই যে,
দেখাও না আমাকে, আমি দেখতে পাচ্ছি না।
এই ইফরাজ দেখতে পাইনি, দেখতে পাচ্ছ না? গাইস দেখো এখন হয়ে গেছে সন্ধে, আর ইফরাজ এই যে ছাদে ঘোরাঘুরি করছে। ইফরাজ তুমি কি দেখার জন্য ছাদে ঘুরছো?
আমি ট্রেন দেখার জন্য।
তাই ইফরাজ এখন ট্রেন দেখবে, সেই জন্য ঘোরাঘুরি করছে। ওই দূরে ট্রেন যাবে, ইফরাজ তাই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ট্রেনের অপেক্ষা করছে। দেখা যাক কতক্ষণে আসে। গাইস দেখো ইফরাজের ট্রেন দেখার অপেক্ষায় মানে সন্ধে থেকে সকাল হয়ে গেল। আসলে সন্ধ্যাবেলা ট্রেন আসেনি, অনেকটাই লেট হচ্ছিল, সেই জন্য আবার সকালে এসে দাঁড়িয়েছে। এই যে ট্রেন এসে গেল। ইফরাজ দেখেছো? এই যে এটা কি ট্রেন যাচ্ছে মনে হয়?
মাঙ্গাল
মালগাড়ি। এখনো শেষ হচ্ছে না? এই যে দেখো এইবারে শেষ, এই যে এই চলে গেল,
তখন থেকে যা চলে গেল।
চলে গেল। তাহলে তুমিও চলে আসো এবারে। গাইস দেখো আজকে ইহান তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর ইফরাজ এখনো ঘুমিয়ে আছে। দাদাকে তুলবে না তুমি আজকে? যাও যাও দাদাকে গিয়ে তোলো, দাদা ঘুম থেকে ওঠেনি এখনো। তোলো দাদাকে তোলো, হাত দিয়ে হাত দিয়ে তোলো, এইভাবে এইভাবে তোলো তোলো। এই
পাপা কোথায়?
এই দেখো দেখো দেখো
পাপা কোথায়?
পাপা কোথায় গেছে। ইফরাজ ঘুম থেকে উঠেই খুঁজছে ওর পাপাকে, বাবা আছে একটু বাইরে গেছে। ওকে মারছে, কি অবস্থা দেখেছো? তখন থেকে ঘুম থেকে উঠেনি বলে কেমন ভাই তোমাকে মারছে। আলে বাবালে। এই যে ইফরাজ উঠে পড়েছে, এবারে উঠে পড়েছে। ইহান এবারে চলে যাচ্ছে ওদিকে। ইফরাজ কান্না করছো কেন?
ছাওয়ানো হয়নি।
ছাড়ানো হয়নি? তাহলে ম্যাজিক করে ছাড়িয়ে নাও।
জাদু মান্তা জাদু মান্তা ছু।
ওয়াও,
এই দেখো ছাওয়ানো হয়ে গেছে।
তাই তো, খুব সুন্দর ম্যাজিক করেছো। এরপরে আরেকটা জাদু করো, জাদু করে নারকেলটাকে ফাটিয়ে দাও।
জাদু মান্তা জাদু মান্তা ছু।
দেখি, এই নারকেল ফেটে গেল। খেয়ে নাও, খেয়ে নাও। কেমন করে খাই বলো তো? খাও।
গাইস দেখো কতগুলো পাখি এসেছে।
হ্যাঁ এই দেখো গাইস, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদের জানলাতে এসে কতগুলো পাখি বসেছে, আর ইফরাজ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে ইফরাজ, তোমার পাখি দেখতে ভালো লাগছে? তাই তাহলে তুমি কি সামনের দিকে যাবে পাখির? চলো জানলাতে উঠে পড়ো। উঠবে না? একটু উঠে পড়ো, দেখো পাখিগুলো কি সুন্দর বসে আছে।
ঠিক আছে, আমাকে তাহলে তুলো।
চলো উঠে পড়ো জানলাতে। এই দেখো ইফরাজ জানলাতে উঠে পড়েছে। ইফরাজ একটু হাত বাড়াও, একটু হাত বাড়াও পাখির কাছে। দাঁড়াও আমি ফ্ল্যাশটা জ্বালাই। দাঁড়াও কথা বলো না, পাখি না হলে চলে যাবে। দেখো ফ্ল্যাশ জ্বালিয়েছি না, আবার পাখিগুলো চলে যায়। সত্যি সত্যি চলে গেল। যা ফ্ল্যাশটা বন্ধ তো করেছি, আর একটা দুটো থেকে গেল। এই দেখো আমি কি করছি দেখো। এই যা একটা চলে গেল, আর এটা মনে হয় যাবে না, এটা বসেই আছে। এই ছাতা নিয়ে কোথায় যাচ্ছে ইফরাজ?
আমাকে বৃষ্টিতে
এই বৃষ্টিতে ভিজতে যাচ্ছে। দেখো এত রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে, বৃষ্টিতে ভিজতে যাচ্ছে। আর ইফরাজ অনেকক্ষণ থেকে জেদ করছে, এই যে বাইরে বৃষ্টি আসছে, ও ছাতা নিয়ে বেরোবে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। দেখো ওর খুব মজা লাগে বৃষ্টিতে ভিজতে। আর যেও না ওদিকে, না না যেও না, দেখো আমার দিকে তাকাও ওইদিকে, আর যেও না, এই অবধি ঠিক আছে, হয়ে গেছে, এরপরে চলে আসো। একটু ভেজা হয়ে গেছে, এরপরে এসে যাও। ভালো লাগে বৃষ্টিতে ভিজতে? ঠিক আছে, এরপরে খাওয়া দাওয়া করে নেবে, চলো। আবার কোথায় যাচ্ছ? আবার যাচ্ছ? আর যেতে হবে না। আবার আস্তে আস্তে করে নেমে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই ভূতু আছে ইফরাজ, ভূতু আছে।
আমি গেছি যে বৃষ্টি পড়ছে এখানে, আমি এখানে এসে গেছি যে বৃষ্টি পড়েনি।
হ্যাঁ যা এখানে এসে গেছো, বৃষ্টি কমে গেছে, ঠিক আছে, আর যেও না, আসো। ইফরাজ তুমি বৃষ্টিতে ওইভাবে তাকিয়ে কি দেখছো?
আমি ওই দিকে পাখি
হ্যাঁ তাই তো, পাখি তো
দেখো, পাখি কত সুন্দর খাবার করছে, আমি খাবার দেবো।
খাবার দেবে পাখিকে।
হ্যাঁ,
হ্যাঁ পাখি খাবার খুঁজছে তো, ওই দেখো উড়ে উড়ে খুঁজছে।
বাটিতে মুড়ি দাও, পাখিকে খেতে দেবো।
পাখিকে খেতে দেবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নাও, বাটিতে মুড়ি দিলাম, আর ওইখানে রেখে দাও, ওই ত্রিপলের ওপরে রেখে দাও।
এখানে।
হ্যাঁ হ্যাঁ ওপরে ওখানে রেখে দাও, পাখি এসে খেয়ে নেবে। হ্যাঁ এই যে চলে আসো, আমরা অপেক্ষা করবো পাখি আসার। হ্যাঁ
ওই দেখো মাম্মি, পাখি মুড়ি খাচ্ছে।
ওয়াও, কি সুন্দর পাখিগুলো এসে গেছে মুড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ।